অনেকেই প্রেসার কুকারে ভাত রান্না করতে গেলে সমস্যায় পড়ে যান। শুধু ভাত না, যে কোনো জিনিস রান্না করতে গেলেই সমস্যায় পড়ে যান যারা বিশেষ করে নতুন। আজকে আমি রান্নার সাথে সাথে কিছু টিপস বলে দেব যেগুলো প্রেসার কুকার যারা ইউজ করেন তাদের জানা খুবই দরকার। আমি এখানে এই কাপের দুই কাপ চাউল নিয়েছি। প্রথমে চাউল আমি সুন্দর করে ধুয়ে নেব। সুন্দর করে আমি চাউল ধুয়ে নিয়েছি। এখন একটা ঝুড়ির ভেতরে, ছাঁকনির ভিতরে উঠিয়ে নেব। ছাঁকনির ভিতরে নিয়ে নিয়েছি, আপনারা ঝুড়িও ব্যবহার করতে পারেন প্লাস্টিকের। এটাকে আমি একটা পাশে রেখে দিচ্ছি। যেহেতু আমি প্রেসার কুকারে রান্না দেখাবো তাই প্রেসার কুকারটা অ্যাট ফার্স্ট আমি ধুয়ে নিয়েছি। এর ভেতরে দিয়ে দিব এই কাপেরই সাড়ে তিন কাপ পানি। চাউল বুঝে দিবেন, সাড়ে তিন কাপ থেকে চার কাপ পানি লাগবে। সাড়ে তিন কাপ পানি আমি নিয়ে নিয়েছি। চিকন চাউল কিংবা পোলাওয়ের ক্ষেত্রে অবশ্যই সাড়ে তিন কাপ পানি যথেষ্ট, কিন্তু যখন মোটা চাউল রান্না করবেন সেক্ষেত্রে চার কাপ পানি দিয়ে দিবেন। এর ভেতরে সেই চাউলটা যেটা ধুয়ে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আমার কাছে পানির পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, কারণ আমি তো সবসময় মেপে দেই না। একটু পানি আমি উঠিয়ে নিলাম। সবসময় চাউল দেওয়ার পর চাউলের পর জাস্ট হাত রেখে এই পরিমাণ পানি যথেষ্ট। ফুল আঙুলের দাগ পর্যন্ত দরকার নেই, তার একটু নিচে নামিয়ে দিবেন। এখন পারফেক্ট আছে। We have to check this stopper. আমরা এই ছিদ্রগুলো টুথপিক দিয়ে পরিষ্কার করে নেব। রান্না করার শুরুতেই আপনারা এই ছিপি এবং এই যে ছিদ্রগুলো আছে এগুলো খেয়াল রাখবেন যেন বন্ধ হয়ে না থাকে, এগুলো ক্লিন থাকে এবং দেখা যায়, দেখা যাচ্ছে ছিদ্রগুলো ক্লিন আছে ভেতরে, এগুলো যেন ক্লিন থাকে এদিকে খেয়াল রাখতে হবে। তা না হলে কিন্তু বাহিরে গ্যাসটা বের হবে না। আর বাহিরে গ্যাস বের না হলে ভেতরে যদি গ্যাসটা থেকে যায় তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্টাল কেস ঘটে যাবে।
We have to check this handle. একটা বিষয় খেয়াল রাখতে হবে, হাতলটা এতটা বেশি লুজ যেন না হয় যেন এই সাইড দিয়ে গ্যাস বের হচ্ছে, তাহলে কিন্তু ভেতরে গ্যাস জমবে না। We have to set this gasket or rubber in right place. এই যে রাবার বা এটাকে গাস্কেট বলা হয়, এই রাবারটা যেন সঠিকভাবে লাগানো থাকে। যখন নতুন প্রেসার কুকার নিয়ে আসা হয় তখন এই রাবারটা কিন্তু সফট থাকে, কিন্তু রান্না করতে করতে একটা সময় দেখা যাবে যে এই রাবারটা শক্ত হয়ে গেছে এবং এমনভাবে এই ঢাকনার সাথে লেগে যায়, দেখতে পাচ্ছেন এই খোলার কিন্তু কোনো চান্স নেই, মনে হয় গলে লেগে গেছে। এমনভাবে লেগে যায় যেন এর ভেতরে কোনো কিছুই যেতে পারে না। আর বারবার তো এটা খোলার প্রশ্নই আসে না, কারণ এটা খুললে আবার যখন লাগাবেন তখন একটু ঢিলা যদি থাকে তাহলে কিন্তু গ্যাস আসবে না, অর্থাৎ গ্যাস জমবে না, গ্যাসটা বাহিরে পাস হবে। যারা দিনে তিন চারবার রান্না করেন বা দুই তিনবার প্রেশার কুকারে রান্না করেন তাদের ক্ষেত্রে বলছি এই রাবারটা বা গাস্কেটটা বারবার খোলার কোনো দরকার নেই, কারণ এর ভেতরে কোনো কিছুই যায় না, কোনো ঝোল তরকারি কিছুই যায় না। এবং রাবারটা ঢিলা থাকার কারণে কিন্তু এর ভেতরে গ্যাস জমে না, গ্যাসটা বাহিরে চলে আসে। এবং যখন এটা ঢাকনাটা সেট করবেন সেক্ষেত্রেও কিন্তু একটা বিষয় আছে, এভাবে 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 না, ঠিক সঠিকভাবে ঢাকনাটা সেট করে দিবেন। ঠিক সঠিকভাবে ঢাকনাটা সেট করতে হবে। তবে ব্যবহার করতে করতে একটা সময় দেখা যায় এই যে রাবারটা আছে, এই রাবারটা শক্ত হয়ে গেছে এবং মুটমুটে হয়ে গেছে, একটুতেই ভেঙে যায়। তখন কিন্তু আবার প্রেশার কুকারের কোনো দোকান থেকে, যেসব দোকানে প্রেশার কুকার বিক্রি হয় সেসব দোকান থেকে কিন্তু এই রাবার কিনে লাগাতে হয়। এবং বেশ কয়েকবার আমি এটা কিন্তু লাগিয়ে নিয়েছি। We have to follow medium flame. Medium ফ্লেমে প্রেশার কুকারের যে কোনো জিনিস আপনারা জাল দেবেন, সেটা ভাত হোক বা মাংস হোক। তবে ভাত রান্না করার ক্ষেত্রে মিডিয়াম ফ্লেমে দেওয়ার একটা সুবিধা হচ্ছে, যখন মিডিয়াম ফ্লেমে আপনারা ভাত রান্না করবেন তখন ভাত যখন গরম থাকবে তখনও সফট থাকবে, যখন ভাত ঠান্ডা হয়ে যাবে তখনও সফট থাকবে। কিন্তু যখন হাই ফ্লেমে ভাতটা রান্না করে নেবেন তখন দেখা যাবে ভাতটা গরম অবস্থায় সফট আছে, কিন্তু ঠান্ডা হওয়ার পরপরই রাবারের মতো হয়ে গেছে। তাই প্রেশার কুকারের সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে মিডিয়াম ফ্লেমে জাল দেয়া।
We have to attention this sound, it's a normal sound. যদি সাউন্ড না আসে সেক্ষেত্রে বুঝতে হবে গ্যাস পর্যাপ্ত ভেতরে আছে, কিন্তু এটা এই স্টপারটা ব্লক থাকার কারণে, সিপিটা ব্লক থাকার কারণে সাউন্ড বাইরে আসতে পারছে না বা গ্যাসটা বের হতে পারছে না। অবশ্যই তখন হাত দিয়ে জাস্ট একটু নাড়া দিবেন, প্রচণ্ড জোর বেগে গ্যাসটা বাহিরে আসা শুরু করবে, চুলাটা তখন কিন্তু বন্ধ করে দিতে হবে। Tips: never interrupt this stopper by spoon. এইভাবে কখনোই গ্যাসটাকে আটকে দিবেন না। বারবার আটকানোর ফলে এর ভেতরে যে সেফটি ভাল্ব আছে এটা লিক হয়ে যায়, অর্থাৎ ছিদ্র হয়ে সমস্ত ভেতরে তেল গ্যাস যা থাকে বের হয়ে আসে। তাই আমি চুলাটাকে এখন লো করে দিলাম। Never spread out this gases by the spoon from the pressure cooker. এভাবে হাতল দিয়ে কখনোই আপনারা প্রেসার কুকারের ভেতরে থাকা গ্যাসটা বের করে দিবেন না। এটা বের করার সহজ একটা প্রসেস আমি আপনাদের সাথে শেয়ার করব। কয়েক সেকেন্ডের ভেতরেই আপনারা প্রেসার কুকারের এই লকটাকে খুলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত গ্যাস আছে কিন্তু এর ভেতরে। জাস্ট ট্যাপের নিচে দিবেন, এইভাবে পানি ছেড়ে দিবেন, দেখতেই পাচ্ছেন এর গা দিয়ে কিন্তু সমস্ত গ্যাস বের হয়ে যাচ্ছে। এবং এটা দুই এক থেকে দুই সেকেন্ডের ভেতরে কিন্তু এটা সমস্ত গ্যাস গা দিয়ে বের হয়ে যায়। এটা কিন্তু সমস্ত গ্যাস বের হয়ে গেছে। দেখেন এর ভেতরে কিন্তু আর কোনো গ্যাস নেই এবং গা দিয়ে এখনও গ্যাস বের হচ্ছে। দেখতেই তো পেলেন কতটা সহজে প্রেসার কুকারে রান্নাও করা যায়। তবে আরেকটা বিষয় আমি আপনাদের খেয়াল রাখতে বলবো, প্রেসার কুকারে রান্না শেষ হলে, ভাত রান্না বা মাংস রান্না যেটাই হোক শেষ হওয়ার সাথে সাথে আপনার প্রেসার কুকার থেকে এটাকে ঢেলে একটা বাটিতে মানে একটা ডিশে রেখে দিবেন। এই ভাত প্রেসার কুকারে থাকা মাত্রই কিন্তু এটা নরম হতে থাকবে, অর্থাৎ নিচের ভাতগুলো নরম হয়ে যাবে। তাই ভাত রান্নার সাথে সাথে এটাকে আমাকে ঢেলে একটা ডিশে রেখে দিতে হবে।
যদি মনে হয় ভাত বা পোলাও সিদ্ধ কম হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আবারও ঢাকনা লক করে কিছু সময় রেখে দিতে পারেন। প্রেসার কুকারে দীর্ঘ পনেরো বছরেরও দীর্ঘ সময় আমি ভাত না শুধু মাংস থেকে শুরু করে অনেক কিছুই রান্না করে থাকি। আর এর সাথে ঘটে যাওয়া যে ঘটনাগুলো বা দুর্ঘটনাগুলো সবই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যেগুলো অ্যাভয়েড করলে প্রেসার কুকারে রান্না করা কোনো ব্যাপারই না, খুব ইজিলি আপনারা প্রতিদিনের রান্নাটাও করতে পারবেন। ভাত, মাংস, ডাল সবই করা যায় খুব ইজিলি। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং সাথে সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে বিদায় নিচ্ছি, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।